মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দুই যুবকের। ঘটনা বাঁকুড়ার গঙ্গাজলঘাটির ফুলবেড়িয়ায় দেশুরিয়া রাস্তার উপরে থাকা শালবেদিয়ায়। জানা গেছে, শনিবার রাত্রি নাগাদ বাইকে করে দুই যুবক ফুলবেড়িয়ার দিক থেকে দেশুরিয়ার দিকে যাবার পথে শালবেদিয়ার একটি টার্নিং এ টার্ন নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি ইটের গাদায়। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে ওই দুই যুবক। ঘটনাস্থলে গঙ্গাজলঘাটি থানার পুলিশ এসে ওই যুবককে উদ্ধার করে অমরকানন গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা দুজনকে মৃত বলে ঘোষণা করে। জানা গেছে, দেবাশিস মণ্ডল বাপ্পা মাঝি নামে পঁচিশ বছর বয়সী ওই যুবক গঙ্গাজলঘাটির কাঁটাবাইদ গ্রামের বাসিন্দা। তারা কর্মসূত্রে বাইরে ছিলেন। তারা কবে বাড়ি ফিরেছিলেন সকলেরই অজানা। তাই তাদের মৃত্যুর খবর শুনে হতবাক পরিবার পরিজন সহ এলাকাবাসী। দুই যুবকের মর্মান্তিক পরিণতিতে শোকের ছায়া নেমে এসেছে গ্রাম জুড়ে। পুলিশ মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়।
ঘটনাটা বাড়িতে কালকে ওই আমার গ্রামে নারায়ণের গান হচ্ছিল, বাইরে থাকতো তো কখন কি এসছে সেটা জানা যায়নি। তো ওর বন্ধুদের মুখ থেকে শুনলাম যে রাত্রি এগারোটা নাগাদ গ্রামের মধ্যে এসেছিলো। ওরা দু বন্ধু মিলে আবার কোথায় কি যায়, তারপর এই ঘটনা ঘটে।
কখন জানতে পারলেন আপনি?
আমি জানতে পারলাম সাড়ে দশটার সময় রাত্রি জেনেছিলাম যে এসছে।
আচ্ছা, কে এ দুজন মারা গেছে, তার মধ্যে আপনার কে হয়?
এক বাপ্পা মাঝি আমার ভাইপো,
আচ্ছা,
আর রাহুল মাঝি আমার পাশের বাড়ির।
তাহলে ঘটনা সকালে জানতে পারলেন?
ঘটনা সকালে জানতে পারলাম যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সিভিক পুলিশ খবর দিলে যে এরকম অমর কাননে ভর্তি আছে। তারপর আমরা বাড়ি থেকে আসি, এখানে এসে দেখা যায় স্পট ডেথ।
বাঁকুড়া থেকে পাপিয়া বারুই রিপোর্ট, Nutan Bhor।